ক্ষেত খোলার কি অবস্থা আব্দুল্লাহ, এই ক্ষেতের দেখো কি অবস্থা, কামলা টামলা কিনে দেই, তোমরা কি করো না করো কিছু দিশা পাই না।
মাদ্দা সাহেব, মাদ্দা সাহেব বলেন। কি করবো মাদ্দা সাহেব, আমার সারাদিন আপনি পিছিয়ে ছাতা ধরতে দিন চলে যায়।
আমার পিছনে থাকা লাগবে না, আগে ক্ষেত খোলা দেখো। তোমার তোমার জন্য আমি ক্ষেত খোলা আবাদ বন্ধ দিয়ে দেবো, পরে না খেতে মরা লাগবো।
আচ্ছা মাদ্দা সাহেব, দেখতেছি দেখতেছি। এ বেটা কামলা, বেটা কামলা, কি কাজ করিস? মাদ্দা সাহেব অভিযোগ জানায়, কাজ ঠিক মতো কর, ঠিক মতো কাজ করিস। আচ্ছা চলেন মাদ্দা সাহেব।
মাতবার সাহেব আমারই বাপে হুমকি দিয়েছে টিহার লেগে যাই মাতবার সাহেব জিনিসটা দেখালি আসি।
আব্দুল্লাহ দেখো অলসতা করো না, ক্ষেত খোলা কি করা যায় দেখো।
মাদ্দা সাহেব, আচ্ছা মাদ্দা সাহেব দেখতেছি খাত খোলার কি করা যায়।
মাতবার সাহেব শুনলাম আব্বার হাতে নাকি টিহালে ঝামেলা হয়েছে।
তোমার আব্বা হাতে তো ঝামেলা হবই, এক বছর আগে এক লক্ষ টাকা লিছে, দেওয়ার নাম নাই।
টাকা তো ছিল মাতবার সাহেব, কিন্তু মাল একটা কিনে হেলাইছি।
আমার টাকা দেওয়ার বদলে তুমি কি মাল কেনো আর কি মাল কিনলে?
এই যে মাল মাতবার সাহেব।
বাবা দাহ, তোমার লাল তো ভালো ছেলে, তুমি তুমি তো ভালো ছেলে। ওই বাইবেল লালি জমি না, ওই গোয়ালগাড়া জমিটো, দত্তবাড়া জমিটো, ওটা তুমি আবাদ করে বাবা, খালি আমার বিলে একটু নজর দিও।
হ্যাঁ হ্যাঁ।
যাও বাবা।